মোদী চুপ, যেমন মণিপুরের ঘটনায় চুপ, তেমনি RG KAR এর ঘটনায় চুপ। ভোটের সময় বড় বড় কথা বলবেন। আর রাজ্যের পুলিশ যেরকম কালীঘাটের ময়না, এরকম এখানে সিবিআইও মোদির কথা ছাড়া কথা কয় না। কমরেড বন্ধুগণ, প্রথমত যারা মিছিলে এলেন, মিছিলের পরে এখানে অপেক্ষা করছেন এবং এই সভায় অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। 100 দিন সিবিআই হাতে এই কেস কলকাতা হাইকোর্ট হস্তান্তর করেছিল। আমরা এখানে আজকে 100 দিন পরে কেন এলাম, আগেও বলেছি। 21শে নভেম্বর আইএনএ বন্দীদের মুক্তির দাবিতে কলকাতার রাজপথে ছাত্র, যুব, শ্রমিক, মধ্যবিত্ত, কর্মচারী সবাই মিলে মিছিল করেছিল। ব্রিটিশ পুলিশের গুলিতে রামেশ্বর ব্যানার্জি এবং আব্দুল সালাম খুন হয়েছিলেন একই সঙ্গে একই দিনে। জেনে রাখা ভালো, অনেকে ফাঁসি গিয়েছিলেন এই বাংলায়, কিন্তু পুলিশের গুলিতে স্বাধীনতা আন্দোলনের প্রথম খুন ঠিক স্বাধীনতার এক বছর আগে, আজকে তার 80 বছর। আবার এদিকে 100 দিন মানুষ বিচার দেখতে চাইছেন, তামাশা নয়। আমরা আজকে এখানে এসেছি এটা বলার জন্য, আমরা তামাশা দেখে দেখে ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়ছি। আমরা চেয়েছি অবিচারের অবসান, আমরা চাই সুবিচার। আজকে এখানে সিপিআইএম রাজ্য কমিটির ডাকে আমরা যারা এসেছি কয়েকজন, কিন্তু গোটা রাজ্যের মানুষ, দেশের মানুষ, গোটা বিশ্বব্যাপী যারা জাস্টিসের জন্য, বিচারের জন্য রাত জেগেছেন, দিন রাত এক করেছেন, পুলিশের মিথ্যা মামলা, হুমকি, এমনকি মস্তানি শিকার হয়েছেন, কখনো বারাসাতে, কখনো নৈহাটিতে, কখনো গড়িয়ায়, কখনো বাগবাজারে, কখনো কোচবিহারে। কেন? এই প্রশ্নের উত্তর চাই। যদি একজন খুন করত, তাহলে কেন বিনীত গোয়েল পুলিশ কমিশনার কেন ওখানে পৌঁছলেন? কেন কলকাতা পুলিশের ডগ স্কোয়াডকে না পাঠিয়ে মমতা ব্যানার্জি তার পোষা কুকুরদের পাঠালেন ওখানে সবটা ধামা চাপা দেওয়ার জন্য?
পেশাদার দালালদের পাঠালেন। এখানে বিধাননগরে যারা পুলিশ আছে তাদেরও বলছি, যখন জুনিয়র ডাক্তাররা, যখন সিনিয়র চিকিৎসকরা, যখন ছাত্র, যুব, মহিলা যতবার আন্দোলন করার চেষ্টা করেছে, ঢাল তলোয়ার নিয়ে ওরা আটকাতে চেষ্টা করেছে। বেলডাঙ্গায় দাঙ্গা হচ্ছে, এই রাজ্যের পুলিশ দাঙ্গা আটকাবার কোনো নেই, কিন্তু আন্দোলন আটকায়। আরজি করার পরে আড়াই ডজনের বেশি ধর্ষণ হয়েছে। জয়নগর থেকে জয়গা অপদার্থ পুলিশ ধর্ষকদের আটকাতে পারছে না, ধর্ষণ আটকাতে পারছে না। আর যারা ধর্ষণের প্রতিবাদে বিচার চাইছে তাদের আটকানোর চেষ্টা করছে। আজকে আপনারা এই প্রথম আমরা কিন্তু সিডিও কমপ্লেক্সের সামনে এসে দাঁড়িয়ে মিটিং করছি। আমরা জানি এই মোহাম্মদ সেলিম, এই সূর্য মিশ্র, এই রামচন্দ্র ডোম, এই মীনাক্ষীর নামে বিধাননগর পুলিশ কেস দেবে। গতকাল আপনারা জানেন ব্যাঙ্কশাল কোর্টে এই মীনাক্ষীদের, এই জাহানারা খানদের কোর্ট বলেছে কি অন্যায় কথা, কেন সব মিথ্যা মামলা দিয়েছ? যে পুলিশ কে পুরুষ আর কে মহিলা জানে না, সে অপরাধী ধরবে? তার ডেটাবেস। আর অন্যদিকে মমতা বলেন সব নজরদারিতে আছে। বলতেন না প্রশাসনিক বৈঠক করে সব জানি, সব SMS করি ডাইরেক্ট। তাহলে এই যে থ্রেট কালচার মেডিকেল কলেজগুলোতে, হাসপাতালগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশ্ববিদ্যালয়, স্কুলে, কলেজে, সমস্ত সরকারি অবস্থায় এটাকে গড়ে তোলা হয়েছে। তাই ভয় ভীতি পুলিশ এবং গুন্ডাদের দিয়ে একযোগে তাতে যে দুষ্কৃতীদের রাজত্ব হয়েছে, ছোট ছোট বাচ্চারা বোমা বিস্ফোরণে মারা যাচ্ছে। আর যখন বোমার কারখানা বিস্ফোরণ হচ্ছে, মমতা ব্যানার্জি বলছেন ওটা বিয়ে বাড়ির বাজি তৈরি করছিল। এইভাবে উনি সমস্ত অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। আজকে বীরভূমে তৃণমূলের অফিস ভাঙছে, আর কসবায় তৃণমূলের কাউন্সিলরকে খুন করার জন্য আরো তৃণমূলের নেতারা সুপারি দিচ্ছে। তাহলে আমরা যখন বিচারের দাবিতে লড়ছি, আরজিকরের ওই মেয়েটির নির্যাতনের প্রতিবাদে এবং অপরাধী শাস্তির দাবি তো বটেই, কিন্তু বাকি মানুষরা যে সোচ্চার হচ্ছে নিজের পাড়ায়, মহল্লায়, জেলায়, গ্রামে, কর্মস্থলে, বাসস্থানে, এই যে দুষ্কৃতির আখড়া হয়েছে, মানুষ তার থেকে প্রতিকার চাইছে। আর এই দুর্নীতি করা হয়েছে, দুষ্কৃতি রাজত্ব করা হয়েছে, কারণ তার আড়ালে দুর্নীতি হচ্ছে, সব রকমের দুর্নীতি। আর সিবিআই এখানে কয়েকটা দুর্নীতি মামলা পেয়েছিল, শুনলেন মীনাক্ষীর কাছে।
আমরা আছি এখানে যে অপরাধী ধরো বলে, আর তৃণমূলের লোকরা কি আসে? অপরাধী হিসেবে আসে। অবশ্য মমতা ব্যানার্জি বলবেন না না অপরাধী নয়, অভিযুক্ত মানেই অপরাধী নয়, বলে না? নতুন নতুন ব্যাখ্যা দিচ্ছে না। আর ভাইপো এসছিল না,
অনেকবার।
এখন হিন্দি দিল্লি ঘুরছে না। আমরা তো এখানে বলেছিলাম সিবিআই কে দিয়েছি, ইডি কে দিয়েছি, বিদেশি বান্ধবীদের খাতায় টাকা জমা হয়েছে, কোন ইডি হচ্ছে? আজকে RG KAR কাণ্ড দেখিয়ে দিচ্ছে মোদী চুপ, যেমন মণিপুরের ঘটনায় চুপ, তেমনি RG করের ঘটনায় চুপ। ভোটের সময় বড় বড় কথা বলবেন। আর রাজ্যের পুলিশ যেরকম কালীঘাটের ময়না, এরকম এখানে সিবিআইও মোদির কথা ছাড়া কথা কয় না। তাহলে আসলে এই যে এজেন্সিগুলো, তাদের উপর মানুষের ভরসা কমছে। এর এজেন্সি, স্টেট এজেন্সি, যে খুনটা হয়েছে সে খুনটা একজন অপরাধ করেনি, সরকার করেছে, রাষ্ট্র করেছে। যে ব্যবস্থা গড়ে তোলা হয়েছে বুথ দখল থেকে শুরু করে হাসপাতাল দখলে, তারই তো জন্য হয়েছে এটা। আর সেটাকে কায়েম রাখার জন্য এরা দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করবে সিবিআই। যেদিন হাইকোর্ট 100 দিন আগে সিবিআই হাতে হস্তান্তর করেছিল, সেই দিনই RG করের সামনে শ্যামবাজারের মোড়ে আমরা বলেছিলাম আমাদের পার্টির তরফ থেকে, এই মিডিয়া এখনো জিজ্ঞেস করে সিবিআই প্রতি আপনাদের ভরসা আছে? আমরা বলেছিলাম ব্যাপক কাণ্ড থেকে শুরু করে এখানকার শিক্ষক নিয়োগে, এই যে বাকি গরু পাচারে, এই যে রেশন কাণ্ডে, হ্যাঁ কত যত মন্ত্রী নাম করা মন্ত্রী বাইরে আছে, তার থেকে বেশি নাম করা মন্ত্রী তো জেলের ভেতরে আছে। পুলিশ অফিসাররা কয়লা পাচার কাণ্ডে যায়নি, ভেতরে আইপিএস অফিসার যায়নি, সারদা কাণ্ডে দেখিনি, নরদা কাণ্ডে দেখিনি। আর এটাই হচ্ছে সেটিং। আমরা যখন বলতাম, অনেকে বলতো কেন বলছেন এসব, আরে বিজেপি একবার দেখিয়ে দেবে, প্রত্যেকবার ভোটে বলে না, এরপরে দেখিয়ে দেবে। কি খেলা দেখাচ্ছে দেখছেন না? মানুষ যখন একসঙ্গে মিলে প্রতিবাদ করছে, ওরা তার মধ্যে মন্দির মসজিদ হিন্দু মুসলমান আল্লাহ ভগবানের নাম করে ভাগ করার চেষ্টা করছে। আর আমরা লাল ঝান্ডা শুধু সিপিআইএম না, রাজ্যের সমস্ত বামপন্থী মানুষকে এক কাট্টা করতে বলছি, এই অপরাধ জগতের বিরুদ্ধে লড়াই করার জন্য। পুলিশ বা সিবিআই এর ভরসায় না, শুধু মানুষ তার অধিকার প্রতিষ্ঠার জন্য যেমন লড়াই করে, বিচার এরকম ছিনিয়ে আনতে হয়।
জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে আমরা কুর্নিশ জানাই, ওরা লাগাতার লড়াই করেছে। প্রথমে ওরা কি বলেছিল? সরকারের বিরুদ্ধে কিছু বলবো না। প্রথমে আরজি করে ওই ছুপা তৃণমূলের দালালরা, যারা অনেকে অভিযুক্ত, তারাই বলছিল অপরাধের বিচার চাই, কিন্তু লাল ঝান্ডা যাতে না আসে, এসএফআই যাতে না আসে, বলছিল না? তারপরে দাঁড়িয়ে তারা বলল সন্দীপ ঘোষের বিরুদ্ধে বলবো না। আমরা প্রথম দিনই বলেছিলাম সন্দীপ ঘোষের শাস্তি চাই। মমতা তাকে শাস্তি দিয়েছিলেন, তাকে এক মেডিকেল কলেজ থেকে অন্য মেডিকেল কলেজে ঘোরাচ্ছিলেন। আমরা বলেছিলাম পুলিশ কমিশনারের থেকে নিস্তার চাই কলকাতা, ধর্ণা দিয়েছিলাম, লড়াই করেছিলাম। এ দাবি করতে হয়, কারণ প্রথম দিন থেকে পুলিশ কমিশনার মমতার হয়ে, শাসক দলের হয়ে এই সমস্ত মামলার এভিডেন্সকে ট্যাম্পার করেছে, পরিষ্কার বলছি, এই কথা আমরা ভেতরে বলে এসেছি।